কর্নার, এটা হচ্ছে ডাবল বাথটাব কর্নার, দুইজন শাওয়ার নেওয়ার জন্য।
আচ্ছা,
এবং এখানে হচ্ছে বসার অপশন দেওয়া আছে, নিচ থেকে এয়ার বাবল দেওয়া আছে, সাইড থেকে বডি ম্যাসেজ আছে, দুইটা পিলো আছে আপনার, সব ব্ল্যাক অ্যাক্সেসরি দেওয়া আছে। আপনি চাইলে হচ্ছে ক্রোম কালারেরও দেওয়া যাবে।
যে যেটা নেই, এগুলো হচ্ছে মানে টোটালি ম্যাটেরিয়াল সব চায়না থেকে ইম্পোর্ট করা নাকি?
জি, এটা আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করে এখানে হচ্ছে এ করা হয়, জি, এগুলো আপনাদের আমাদের 10 বছরের পার্টস ওয়ারেন্টি আছে।
ফিটিং হয় আর কি। হ্যাঁ?
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার এটা দুইজনের জন্য, আপনারা এটা সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 4.5 ফিট।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে একটা লাক্স মডেলের বাথটাব।
আচ্ছা, লাক্স মডেল।
জি, তারপর উজুর বেসিন আছে, আপনারা বসেও চাইলে উজু করতে পারবেন হট কোল্ড সিস্টেমের মাধ্যমে।
ওকে, দেখেন।
তারপর 5 ফিট সাইজের মধ্যে 3D design সহকারে, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার একটা ডিজাইন। এখানে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা আছে, সেম ফিচার্সে আছে। তারপর এগুলো সম্পূর্ণ ডিটেইলস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, কারণ এক ভিডিওতে আমরা এতগুলো আসলে বলতে পারবো না।
স্ক্রিনে দেওয়া নাম্বার।
তারপর এখানে একটা আছে, এটা গভীরতা বেশি এবং বসার স্পেশাল সহকারে আছে, একটা হাতল সহকারে আছে, এটাও চাইলে নিতে পারবেন। তারপর এখানে আছে একটা কালারফুল সাইজের মধ্যে, যারা একটু হোয়াইটের বাইরে কালারফুল পছন্দ করেন তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারফুল।
এটা 5 ফিট সাইজের মধ্যে, এটার মধ্যে আদার্স কালারও দেওয়া যাবে।
আরো কালার আছে।
হ্যাঁ, এটা একটা।